আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব একটা সকালের নাস্তার আইটেম। এর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, ফুলকপি, কাঁচা মরিচ, রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ টুকরো করে নিয়েছি, একটু কালো সরিষা, জিরা আর ধনিয়া পাতা। জিরাটা নিয়েছি আস্ত জিরা, আর নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি হচ্ছে আলু। আলুটা আমি সেদ্ধ করে হালকা চটকে নিয়েছি। আর এখন আমি প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এখন দিয়ে দিলাম আমি আস্ত জিরা। গরম তেলে আস্ত জিরা দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাজা করে নিব। আর দিয়ে দিলাম একটু সরিষা, আর এটাতে কালো সরিষা দিয়েছি আমি। একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর এই রান্নাটা আমি ফেসবুকে দেখেছিলাম, একটা আপু ইন্ডিয়াতে খেয়েছে। সকালে নাস্তার আইটেম লুচি বা পরোটার সাথে খেতে খুবই মজা। আর দিয়ে দিলাম এখন আমি রসুন কুচি। রসুন কুচিটা আমি ভালোভাবে দিয়ে নেড়ে নেব। আর এটা আমি ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিবে এখন শুকনো মরিচগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিব সাথে কাঁচা মরিচ। দুইটা একসাথেই আমি দিয়ে দিলাম যেন ফ্লেভারটা খুব ভালো আসে। এখন রসুনটা আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা হালকা ব্রাউন কালার চলে আসছে, প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন টমেটোটা আমি দিয়ে দিব। টমেটোটা আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। ভালোভাবে টমেটোটা মিক্স করে নেব। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি ভালোভাবে নাড়তে থাকব। টমেটোটা প্রায় নরম হয়ে আসছে কিছুটা। এখন আমি বাকি মশলাগুলো দেব। টমেটোটা প্রায় নরম হয়ে গেছে দেখেন, এর জন্য আমি হালকা একটু হাত দিয়ে থেতলে দিলাম। এই যে এখন তো প্রায় হয়েই গেছে। দিয়ে দিলাম এখন আমি পেঁয়াজ কুচি। একটু বেশি পেঁয়াজ লাগবে এটাতে। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখেন কালারগুলো খুবই সুন্দর লাগছে। রেসিপিটা দেখে, আপুর রেসিপিটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি নিজেও রান্না করলাম। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অল্পই দেব, শুধু কালারের জন্য। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ভালোভাবে এখন মিক্স করে নেব।
সাদা রুটি বা পরোটা বা লুচি যে যেটা দিয়েই খান না কেন সেটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। অল্প একটু আমি পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। কেউ যদি ইচ্ছা করে আলুর দমের মতো গরম ভাত দিয়েও খেতে পারেন, পোলাও দিয়েও খেতে পারেন, খুবই মজা লাগবে। এটা ভালোভাবে আমি কষিয়ে নেব, এর জন্য ঢেকে দিলাম। প্রায় মশলাটার তেল উপরে উঠে আসছে, এখন ভালোভাবে আবার নেড়ে দেব। দেখেন তেল উঠে আসছে, প্রায় মশলাটা কষানো হয়ে গেছে আমার। আর এটা ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কিছুটা মশলা আমি এখান থেকে তুলে রাখবো, অল্প একটু মশলা আমি তুলে রাখবো, এটা আমি পরে কাজে লাগাবো। ভালোভাবে নাড়া দিতে হবে, হালকা হালকা লেগে আসছিল। এখন আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ওই আপুটা ফুলকপি দেয়নি, বাট আমি দিলাম, এটা আমার ইচ্ছে অনুযায়ী, খেতে খুবই ভালো লেগেছে। তবে ঝালটা একটু বেশি হয়ে গিয়েছিল, এটা একটু কম ঝাল হলে খেতে খুবই মজা। তবে আমাদের জন্য ভালোই ছিল, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, কিন্তু আমার বাসায় আবার খুব একটা ঝাল খেতে পারে না। ফুলকপিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুলকপিটাও প্রায় নরম হয়ে গেছে, এখন ভালোভাবে নাড়া দিয়ে নেব। মশলার সাথে মিশে গেছে, ফুলকপিতেও মশলা ঢুকে যাচ্ছে। এখন দিয়ে দিলাম আমি অল্প একটু চিনি। আমার রান্নার মধ্যে অল্প একটু চিনি থাকেই থাকে, তাহলে হচ্ছে ব্যালেন্স মনে হয় আমার কাছে, আর স্বাদটাও একটু ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। অল্প মটরশুঁটি নিয়েছি, এটাতে আরেকটু বেশি মটরশুঁটি দিলেও রান্নাটা খুবই মজা হয়। আমার কাছে অল্প ছিল তাই আমি অল্পই দিয়েছি। এই মটরশুঁটিটা সেদ্ধ করতে হবে না, জাস্ট ছিলে ধুয়ে নিলেই হবে। এটা আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম আমি চটকানো আলু। আলুটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এটা আমি আধা ভাঙা করে নিয়েছি, একদম আলু ভর্তার মতো ম্যাশড করিনি।
জাস্ট আধা ভাঙা ভাঙা করে রেখেছি যেন রুটি দিয়ে খেতে মুখে একটু লাগে, মুখ দিয়ে একটু মুখে একটু ভালোভাবে এখন মিক্স করে নেব সবগুলো। এখন একটু দিয়ে দিলাম কুসুম গরম পানি। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি, কেউ ইচ্ছে করলে ঠান্ডা পানিও দিতে পারেন। ঠান্ডা পানি মানে নর্মাল পানি, ফ্রিজে ঠান্ডা পানি না, নর্মাল পানি দিলেও হবে। বাট আমার কাছে গরম পানি ছিল তাই আমি কুসুম গরম পানি দিয়েছি। এটা এখন আমি মিক্স করে ঢেকে দেব। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে আসছে, আর আমার প্রায় আলুটা হয়েও গেছে, যেহেতু সিদ্ধ করাই ছিল। দেখেন মাখা মাখা হয়ে আসছে। এখন আমি ওই মশলাটা যেটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা আমি এর জন্য রেখেছি, এটা হচ্ছে পরে দিলে একটু আলাদা ঘ্রাণ আসে, সেটা খেতে খুবই মজা লাগে। আপনারা এভাবে ট্রাই করলে আপনারাও বুঝতে পারবেন। ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আবার একটু ঢেকে দেব। এখন আমি এটাতে ফোড়ন দিয়ে দিব। আমার ওটা প্রায় রান্না শেষ, তাই আমি গরম তেলে শুকনো মরিচ কুচি রেখে দিয়েছি কিছু। শুকনো মরিচ কুচি দিয়ে আমি এখন এটা বাঘার বলে যেটাকে, সেটা আমি বাঘার দিয়ে নেব। আর দিয়ে দিব আমি হচ্ছে পাঁচ ফোড়ন। দুইটা একসাথে আমি তেলে ভেজে নিলাম। ভেজে এখন আমি সেটাতে দিয়ে দিব। প্রায় হয়ে আসছে। শুকনো মরিচটা যেহেতু একটু কালো কালো হয়ে আসছে, তার মানে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব। দেওয়ার পর এখন ভালোভাবে আমি আবার মিক্স করে নেব। মিক্স করে হালকা একটু বলক তুলে নিলেই আমার হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় শেষ। দেখেন খুবই আঠালো আঠালো লাগছে। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তেমন একটা ঝোল হয়নি, আঠালো আঠালোটাই ভালো লাগবে। ব্যাস আমার রান্না শেষ। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। রান্না হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। ব্যাস এখন আমি তুলে এটাকে আমি একটি পেয়ালাতে ঢেলে নেব। দেখেন কালারটা খুবই সুন্দর আসছে। এই তো আমি পেয়ালাতে উঠিয়ে নিয়েছি। এখন শুধু খাওয়ার পালা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।